বন্ধুরা, রাতে ঘুমানোর আগে দুধ দিয়ে এই উপায়টি করে দেখো। রাতে ঘুমানোর আগে এই সহজ উপায়টি তোমাদের ত্বককে মাত্র 3 দিনে ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে। বয়সের ছোপ দূর করে দিয়ে মুখ থেকে দাগ ছোপ পিগমেন্টেশন তুলে দেবে এবং ত্বক হবে একদম ফর্সা উজ্জ্বল ঝকঝকে আর টান টান। হ্যাঁ গাইস, লাগবে না কোনো দামি ক্রিম বা কোনো দামি ফেস ওয়াশ। রাতে ঘুমানোর আগে দুধ দিয়ে এই সহজ উপায়টা তোমরা করে দেখো। গাইস, এখানে লাগবে আমাদের দুধ। কাঁচা দুধ হলে তো খুবই ভালো হয়। একটা বাটি করে নিয়ে নেব আমরা কাঁচা দুধ। তোমরা ফ্রিজে রেখে দিতে পারো, 3-4 দিন ধরে কাঁচা দুধ ব্যবহার করতে পারো। আর এক চামচ এখানে কাঁচা দুধে আমি দেব হাফ চামচ মতো মধু। মধু স্কিনে গ্লো আনতে, স্কিনকে হেলদি করতে হেল্প করে, স্কিনকে হেলদি করে, কারণ মধুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা স্কিনের জন্য খুবই উপকারী। স্কিনকে খুব সুন্দর একটা গ্লো আনতে হেল্প করে, স্কিনে খুব সুন্দর একটা গ্লো দেয়, বয়সের ছাপ কমায়, দূর করতে হেল্প করে। আর দেবো আধ চামচ মতো অ্যালোভেরা জেল। খুব ভালো করে এটা মিক্স করে নেবে। এটা খুব ভালো একটা রেমেডি, বিশেষ করে এই গরমকালে যখন স্কিনে নানা রকম সমস্যা হয়, পিগমেন্টেশন, ডার্ক স্পট হয়ে যায়, ট্যানিং পড়ে যায়, কিংবা স্কিনের ডালনেস এসে যায়, স্কিন ডাল হয়ে যায়, অতিরিক্ত ঘাম, কালো দাগ থাকে, তো কি করবে, প্রত্যেক দিন রাতে এই দুধটার মধ্যে তুলো ভিজিয়ে ভালো করে, তো এই দুধটার মধ্যে তুলো ভিজিয়ে ভালো করে এইভাবে ডিপ করে করে ফেসে লাগাতে হবে। এতে যত নোংরা ময়লা তোমার ত্বকে জমে রয়েছে সেগুলো তো তুলে পরিষ্কার করে দেবেই, তার সাথে সাথে স্কিনে খুব সুন্দর একটা গ্লো আনবে। সারা মুখে এই তুলোটা দিয়ে দুধটাকে খুব ভালো করে মুখে লাগিয়ে নেবে। তোমরা দেখবে এত সুন্দরভাবে বয়সের ছাপগুলোকে এটা দূর করবে, রিঙ্কেলস পর্যন্ত দূর করে দেয় এটা। সারা মুখে মাখার পর কিছুটা যখন শুকিয়ে যাবে আবার একটু মুখে মেখে নেবে। ধরো 1-2 মিনিট লাগিয়ে রেখে দিলে, তারপর দেখবে যখন একটু টেনে গেছে আবার একটু লেয়ার এই দুধের মুখে সারা মুখে এইভাবে লাগিয়ে নেবে। এবার দুইবার লাগানোর পর এইভাবে দুবার লাগিয়ে নেওয়ার পর একটু মুখটা শুকিয়ে যেতে দেবে। তো যতক্ষণ এটা শুকাচ্ছে চলো ফেস প্যাকটা আমরা তৈরি করে নিই। তো দেখো, এর জন্য একটা বাটিতে আমাদের আবারও নিতে হবে 1 চামচ মতো দুধ। এখানে আমি দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে মেশাচ্ছি আধ চামচ মতো মধু। এটা খুব ভালো একটা skincare, এটা তোমরা করে দেখো। এটাতে কিন্তু স্কিন খুব হেলদি হয়। যাদের পাতলা স্কিন, যাদের স্কিন একদম গ্লো নেই, বেজান হয়ে গেছে, রুক্ষ সূক্ষ্ম ড্রাই হয়ে গেছে, স্কিনে কোনো গ্লো নেই, তাদের জন্য এটা কিন্তু খুবই ভালো। 2-4 ফোঁটা এবার লেবুর রস এর সাথে মেশাবো। মাত্র 2-4 ফোঁটাই মেশাবে, বেশি মেশানোর প্রয়োজন নেই, বেশি মেশাবে না। এখানে 2-4 ফোঁটা এখানে লেবুর রস মেশাবে। তবে যাদের লেবুর রস স্যুট করে না তারা এটাকে স্কিপ করে যেতে পারো। 2-4 ফোঁটা এই লেবুর রস কিছুই না, তোমার ট্যানিংটা দূর করবে, কালচে ভাবটাকে দূর করার জন্য 2-4 ফোঁটা লেবুর রস এখানে আমি দিলাম। তবে যাদের লেবুর রস স্যুট করে না তারা কিন্তু এটাকে স্কিপ করতে পারো। তবে যাদের লেবুর রস স্যুট করে না তারা লেবুর রসটাকে স্কিপ করতে পারো, বাট যাদের স্যুট করে তারা দেবে। যাদের ট্যানিং পড়ে আছে, কালচে হয়ে আছে ত্বকে, তারা 2-4 ফোঁটা লেবুর রস দেবে। অ্যান্ড এটাতে 1 চামচ মতো চালের গুঁড়ো দেবে। চালের গুঁড়ো না থাকলে তোমরা এখানে ময়দা দিতে পারো। 1 চিমটি হলুদ দেবো এখানে, দিয়ে ভালো করে মিক্স করে নেব। দেখো এটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। এবার ময়দা বা চালের গুঁড়ো স্কিনটাকে তোমার সফট করে, স্কিনের গ্লো বাড়ায়, স্কিনের নোংরা ময়লাগুলো তুলে দিতে সাহায্য করে। খুব ভালো করে এটা মিক্স করে নেবে। বাস, এটা আমাদের রেডি হয়ে গেছে। এরকম একটা কনসিস্টেন্সিতে এটা তৈরি করে নেবে। এইবার মুখে দুধটা তো আমি মেখে রেখেইছিলাম, ওটা একটু শুকিয়ে গেছে, টেনে গেছে, মুখ থেকে ওটা তুলবে না। আগে যে দুধটা দিয়ে আমরা রেমেডিটা লাগালাম সেটা আর তুলবে না, তারপর তার ওপরই এই চালের গুঁড়ো রেমেডিটা লাগাবে, যেটা এখন আমরা তৈরি করলাম। মানে আগে যেটা লাগিয়ে রেখেছিলাম সেটা তুলবে না, তার উপরেই এই রেমেডিটা যেটা এখন তৈরি করলাম, সেকেন্ড রেমেডিটা, সেটা লাগাবে। এই ফেস প্যাকটা সারা মুখে ভালো করে লাগাবে, ফুল ফেসে এটা ভালো করে লাগাবে। অ্যান্ড এটা তোমার এই ফেস প্যাকটা তোমার ফেসটাকে সফট করে দেয়, নরম করে দেয়, সুন্দর গ্লো আনতে হেল্প করে, গ্লো চলে আসে খুব সুন্দর একটা। এটা ইউজ করলে খুব ভালো করে এটাকে মেখে শুকিয়ে যাওয়া অবধি ওয়েট করবে, মুখে শুকিয়ে যাওয়া অবধি ওয়েট করবে। তো চলো কিছুক্ষণ ওয়েট করি। তো দেখো এবার এটা শুকিয়ে গেছে, হালকা ঘষে ভিজে টাওয়াল দিয়ে মুছে নেব। তো হালকা দেখো আমি হালকা হাতে একদম আস্তে আস্তে রাব করে তারপর ভিজে টাওয়াল দিয়ে মুছে নিচ্ছি। তো দেখো স্কিনটা কত সুন্দর একটা ফর্সা ভাব এনে দিয়েছে, এটা খুব সুন্দর একটা গ্লো দেয় মুখে। এটা মুখে লাগিয়েছিলাম এইভাবেই 15 মিনিট পর কিন্তু এটা আমি রাব করে তারপর টাওয়াল দিয়ে মুছে তারপর জল দিয়ে স্প্ল্যাশ করে নিচ্ছি। তো তোমরা রাতে 3 দিন এটা ইউজ করতে পারো, ফ্রিজে রেখে দিতে পারো, পরপর তৈরি করে তোমরা 3 দিন এটা ইউজ করতে পারবে। রোজ রাতে ঘুমানোর আগে এটা ইউজ করবে। তো দেখো কত সুন্দরভাবে ফেসটাকে এটা ক্লিন করে দিয়েছে, পরিষ্কার করে দিয়েছে, মুখ থেকে খুব ভালো করে নোংরা ময়লাগুলোকে তুলে দিয়েছে। তো দেখো খুব ভালো করে ফেসটাকে টাওয়াল দিয়ে পরিষ্কার করে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবে। শুধুমাত্র সিম্পল জল দিয়ে এখানে ধুয়ে নেবে, কোনো সাবান বা ফেস ওয়াশ ইউজ করার প্রয়োজন নেই। দেন হালকা একটু ময়শ্চারাইজার বা যে কোনো ক্রিম তোমরা লাগিয়ে নিতে পারো, না হলে অ্যালোভেরা জেল তোমরা লাগিয়ে নিতে পারো। রাতে ঘুমানোর আগে সপ্তাহে 3 দিন এটা করলে ত্বক দেখবে কত উজ্জ্বল টান টান, ত্বক দেখবে এরকমই উজ্জ্বল টান টান অ্যান্ড গ্লোয়িং থাকবে।
ছোপ, দাগ ছোপ, বয়সের ছাপ, রিঙ্কেলসকে দূর করে দেবে, গ্লো দেবে, স্কিনের গ্লোটাকে বাড়িয়ে দেবে। তাহলে এটা অবশ্যই তোমরা করো। ভিডিওটা ভালো লাগলে অনেক বেশি শেয়ার করে দিও নিজের ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে, একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Stay tuned, bye bye.